নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কারণটা কি বন্ধুরা, আজকের যে আমি বিষয়টি নিয়ে আলোচনা করব সেই সব বিষয়গুলি কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এইখানে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিও যে সামনে তুলে ধরেছি, এই দেখুন আমার যে দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলি মারা যাচ্ছে একে একে। এটা মারা যাওয়ার কারণটা কি এবং এইটা কী কী জন্যে হয়েছে দেখুন বন্ধুরা। আরও দেখতে পাচ্ছেন এখানে, এই দেখুন আরেকটা বাচ্চা, ওটা আগের দিন, তারপরে এটা, এই অ্যাপ করে করে আমার প্রায় উনিশ পিস বাচ্চা থেকে এখন পনেরো পিস বাচ্চা আছে। ঠিক আছে বন্ধুরা, তাই এইটা মরে যাওয়ার কারণটা কি এই মুরগির বাচ্চাগুলি, সেটা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। এবং আমি কি ভুল করেছিলাম সেই ভুলের জন্যে এই মুরগির বাচ্চাগুলি মরেছে, এবং আপনাদেরকে আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো যে এইটার কারণটা কি, এই মুরগির বাচ্চাগুলি মরে যাওয়ার কারণটা কি। তা বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার যে স্ক্রিনে এই যে এখানে ন পিস বাচ্চা ছিল আমার। আপনারা নিশ্চয়ই জানেন, আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে মুরগির বাচ্চা প্রথমে ফুললে কী কীভাবে যত্ন নেবেন, সেই ভিডিওটাই কিন্তু দেখে নেবেন বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। তা বন্ধুরা দেখুন, এই যে বাচ্চাগুলি ছোটো ছোটো বাচ্চা, আমি এদেরকে মার থেকে আলাদা করে নিয়েছি। তা বন্ধুরা, এই ভিডিওতেও আজকে বলে দেবো যে কীভাবে মার থেকে আলাদা করে নেবে নেবেন এবং কিভাবে ওর মাকে আলাদা করে কোথায় রাখবেন। ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাহলে কিন্তু আজকের বুঝতে পারবেন। তা বন্ধুরা, সবার প্রথমে বলি এই মুরগি বাচ্চাগুলি আমার কোন কোন ধাড়ির বা কোন মোরগের। তা বন্ধুরা, আমার এই মুরগির বাচ্চাগুলি যে যে লাল আমার মোরগটা আছে সেই মোরগটা, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা, এইগুলি এই মুরগিগুলির মুরগির বাচ্চাগুলি মারা যাওয়ার কারণ হচ্ছে, মেন কারণ এই মুরগিগুলি কিন্তু যে মানে অপুষ্ট।
ওটা এখন রাখ, ওটা রাখ। ওইটাকে ওখানে দিয়ে দে,
কারণটা কি অপুষ্ট কী করে হলো, আপনি কী করে আপনারা বলতে পারেন কী করে অপুষ্ট হয়।
ওইটাকে ওখানে বসে দে।
বন্ধুরা, আমাদের যে প্রথম বা নতুন যেসব মুরগিগুলো হয়, ধাড়িগুলি যখন ডিম পাড়ে এরা, তখন কিন্তু বন্ধুরা যে ডিমটা থেকে বাচ্চা ফোটে, সেই বাচ্চাটা কিন্তু বাচ্চা তো ডিমে কিন্তু বাচ্চা ফুটে যায়, কিন্তু বাচ্চা ফোটার পরে যে বাচ্চাগুলি হয় সেগুলি খুবই মানে অ্যাবনর্মাল বা কমজোরি হয়। ঠিক আছে বন্ধুরা, তা আমি আমি বন্ধুরা এটা আমি খেয়াল কর আগেও করেছিলাম, আগের অনেকটা মানে আগে আমার যে লাল ধাড়ি ছিল, ওই লাল ধাড়িটা হয়েছিল এইভাবে, প্রথম বাচ্চা হয়েছিল দশ পিস, কিন্তু এক পিসও বাচ্চা বাঁচাতে পারেনি। তা বন্ধুরা, এবারও সেই সেম কেস হলো। তা বন্ধুরা, আমি এর আগে এটা আমি বুঝতে পারিনি, তা বন্ধুরা বুঝতে পেরেছি, তার জন্য আপনাদের সামনে তুলে ধরছি। তা বন্ধুরা দেখুন, আপনারা যখন হাট থেকে বা বাজার থেকে নতুন মুরগি কিনবেন, তখন কিন্তু আপনাদের যে প্রথম যে যে ডিমটা পারবে সেই ডিমটা কিন্তু আপনারা এই মুরগি দিয়ে ফোটাবেন না, সেই ডিমগুলো খেয়ে নেবেন। তা বন্ধুরা এখানে দেখুন, এই যে আমার যে ডিম দিয়েছিলাম এক পিস, যে ডিমটা সে ডিমটা কিন্তু নষ্টই হয়ে গেছিলো। আর এই জানেন দশ পিস ডিম দিয়েছিলাম, আর দশ পিস ডিমের মধ্যে আগে দুটো না তিনটে বাচ্চা ফুটেছিল, সেগুলোকে আমি সরিয়ে নিয়েছি রাতের বেলা, ঠিক আছে বন্ধুরা। ওগুলো প্রথম বড় ছিল, তখন কিন্তু ওর মা ওই বাচ্চাগুলো ডাকছিলো বলে ওর মা বারবার উঠে যাচ্ছিলো, তার জন্য ওগুলোকে সরিয়ে নিয়েছিলাম। তা বন্ধুরা এখানে দেখুন ক পিস বাচ্চা আছে, দেখুন এইদিকে তিনটে, ওইদিকে তিনটে, তিন তিনে ছয় সাত আটটা। তার মানে বন্ধুরা দুটো বাচ্চা আমি তুলেছিলাম আগে, আমার ঠিক মনে নেই, তাই বলে দিলাম আপনাদেরকে। তা বন্ধুরা এই বাচ্চাদেরকে আমি এখন জল খাবার দিয়ে রেখে দেবো ওখানে। এবং আমি আজকে বলবো দেখুন এই যে যে ওর মার থেকে আলাদা করবেন কীভাবে, এখানে দেখুন আমি কিন্তু ওর মাকে আলাদা করে দিয়েছি এবং বাচ্চাগুলোকে এর মধ্যে আছে। আপনারা দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি ওর যে মাকে কোথায় রাখবেন, কেমন জায়গায় রাখবেন, যাতে এই বাচ্চার সাথে না মিশতে পারে বা বাচ্চা বাচ্চার মানে কাছে না আসতে পারে। যখন কিন্তু আপনাদের মুরগিগুলোকে এইভাবে আপনারা ট্রেনিং দেবেন বা ওই জায়গায় রেখে দেবেন, তখন কিন্তু আপনার মুরগিটা কিন্তু আস্তে আস্তে বাচ্চাদের যে মায়াটা ত্যাগ করবে। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার সমস্ত মুরগির বাচ্চাগুলো এখানে দেখুন, ঠিক আছে। এখানে আছে আমাদের আগের আগের ন পিস বাচ্চা আর এ দুটো মানে এগারো পিস, এগারো পিস আর এই আটটা, তাহলে বন্ধুরা উনিশ পিস বাচ্চা হলো। তা বন্ধুরা এই উনিশ পিস বাচ্চা থেকে মানে এটা কিন্তু বন্ধুরা আমার আগের ভিডিও, আমার আগের ভিডিও এটা আমি আপলোড করা হয়নি আমার, ঠিক আছে। তা বন্ধুরা দেখুন এই একটা খাঁচার মধ্যে আপনাদের যে যে ধাড়ি মুরগিটি বা মা মুরগিটি আছে সেটাকে কিন্তু এই খাঁচার মধ্যে আটকে রাখতে হবে। এখানে এর মধ্যে আটকে রেখে এখানে খাওয়া দাওয়া দেবেন এবং ওখানে ওকে রাখবেন। তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার যে আগের দেশি মুরগির বাচ্চাগুলি এখানে কিন্তু এক একটিও মারা যায়নি। কারণটা কি বন্ধুরা, ওই যে লাল ধাড়িটা বললাম, ওই লাল ধাড়ির ডিম ছিল, যে বড় যে বড় লাল ধাড়ি। এবং যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে সাঁটা দেখলেন বন্ধুরা, এই যে মোরগটা, এই মোরগটা কিন্তু এখন কচি। তার জন্যই বন্ধুরা এই মোরগ এই মোরগের যে মিটিং করেছে, মিটিং করার ফলে যে ডিমটা পেরেছে না, সে ডিমটা কিন্তু মানে কমজোরি বা যেটা বাচ্চাটা ফুটবে এর মধ্যে, কিন্তু বাচ্চাটা বাঁচবে না, ঠিক আছে বন্ধুরা। তা আপনারা বন্ধুরা দেখুন এখানে একটা মুরগির বাচ্চা যেটা মারা গেছিলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর সমস্যা কিন্তু আমি বুঝতে পেরেছি, কিন্তু আর মানে প্রথমে বুঝতে পারছিলাম না যে কী জন্য মারা গেল, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা দেখুন এখানে দেখুন যে মুরগিটা কিন্তু ভালোভাবেই খা মানে খাওয়া দাওয়া ভালো করছিলো, যে যে পায়খানা করছিলো পায়খানাটা কিন্তু এখানে আটকে যাচ্ছিলো। আমি তবুও এটা কিন্তু ধুয়ে দিতাম বা এ করে দিতাম, ঠিক আছে বন্ধুরা। তা তবুও এদের এর ভিতর থেকে যে ইমিউনিটি ক্ষমতা সেটা কিন্তু কম, কমজোরি, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা এইভাবে আমার প্রায় পাঁচ পিস বাচ্চা মারা গেছে। এখন এইখানে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার চোদ্দো পিস বাচ্চা আছে। এই ধাড়িটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। কারণটা কি, আমি ভাবলাম হয়তো কিছু ভুলের কারণে, কিন্তু না বন্ধুরা, লাস্টে আমি মানে বুঝতে পারলাম, যেটা আইডেন্টিফাই করলাম যে এইভাবে কারণটা কী হলো কি।
বন্ধুরা, এখানে দেখুন আমার যে দেশি মুরগির যে একুশ পিস বাচ্চা ছিল সেই বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তা বন্ধুরা, অনেকে বলতে পারেন যে এই মুরগিগুলো বেঁচে গেল আগের বাচ্চা, কিন্তু ওগুলো বাঁচলো না কেন? কারণটা কি বন্ধুরা, এইগুলো কিন্তু আমার লাল যে লাল ধাড়ি ছিল ও ওর বাচ্চা, এবং যে আমার লাল মোরগ বা সাদা মোরগটা ছিল সেই মোরগগুলো কিন্তু বয়স ছিল প্রায় এক বছরের কাছাকাছি, ঠিক আছে বন্ধুরা। এর জন্য ওর জন্যই বলছি বন্ধুরা, যখন আপনারা মুরগি কিনবেন তখন কিন্তু আপনাদের মুরগিগুলোকে প্রায় যে মোরগটা কিনবেন মোরগটার বয়স ম্যাক্সিমাম যেন এক বছর হয়, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে।